আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পারতেছেন এখানে ইজি বাইকের সব ধরনের কাজই করা হয়। তো এখানে ইজি বাইকের যারা কাজগুলো নতুন শিখতে চাইতেছেন, যে
ভাই, দেন তো গলাটা ঠিক আছে না?
এখানে দেখতে পারতেছেন আমার দুইটি ভাই দুইটি জেলার থেকে আসছে। এরা কিন্তু প্র্যাকটিক্যালি ইজি বাইকের চার্জারগুলো বাদাই করতেছে। আপনারাও চাইলে এরকম চার্জার নিজের হাতে বাদাই করে কিন্তু কাজগুলো শিখতে পারবেন। যদি আপনারা কেউ ইজি বাইকের যে কোনো কাজ প্র্যাকটিক্যালি শিখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। ইজি বাইকের সকল প্রকার কাজ এখানে কিন্তু অনেক দক্ষতার সাথে শেখানো হয়। যারা চাইতেছেন যে ইজি বাইকের কাজগুলা শিখবেন, তারা চাইলে আমার কাছে আসতে পারেন। আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার। তো চাইলে অবশ্যই আপনারা একসাথে সব ধরনের কাজই এরকম নিজের হাতে প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।